আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের এই অসাধারণ রেসিপিটি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি দেখেই বুঝতেছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে আর রান্নাটা কিন্তু খুব সহজ। তো কাতলা মাছের এই রেসিপি করার জন্য এখানে আমি বড় সাইজের পাঁচ পিস কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তারপর মাখিয়ে আমি এগুলোকে পাঁচ বা দশ মিনিটের জন্য মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো। এতে করে মাছের মধ্যে মশলাটা ঢুকবে। তো প্রায় দশ মিনিট পর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ভালো করে তেল গরম করে নিলাম। এখন এই ফ্রাই প্যানে আমি মাছগুলোকে ভেজে নেব। তো মাছ ভাজার ক্ষেত্রে অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নেবেন। তারপর দেখেন একটা একটা করে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিছু সময় অপেক্ষা করব যতক্ষণ না ওই পাশটা একটু লালচে হয়ে আসে। তো ওই পাশটা যখন লালচে হয়ে আসবে তখন মাছগুলোকে উল্টে দিবেন। তো এখন আমি মাছগুলোকে উল্টে দেব, দিয়ে এই পাশটাও খুব ভালো করে ভেজে নেব। অর্থাৎ দুপাশে খুব সুন্দর করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে ফ্রাই প্যান থেকে উঠে নেব। তো মাছগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। তো দেখেন মাছ ভাজার কালারটা কতটা সুন্দর এসেছে। তো মাছগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এই তেলটা রান্নায় ইউজ করবো। এর জন্য চুলায় আমি আরেকটি কড়াই বসিয়ে তার মধ্যে মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম। এর সাথে আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে এখন প্রথমে একটু কালো জিরা ফোড়ন দেব। অর্থাৎ এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ঠিক এইভাবে ভেজে নেবেন। তারপর এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। এতে করে পেঁয়াজ রসুন আদার কাঁচা ভাবটা চলে যাবে। তারপর এগুলো এমন ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। তো আমি একটা ফ্রোজেন টমেটো এভাবে একটু হামানদিস্তায় ছেঁচে তারপরে দিয়ে দিছি। তো এভাবে ফ্রোজেন টমেটোটা কিন্তু ছেঁচে দিলে দেখবেন যে খুব সহজেই গলে যায়। তো আপনার চাইলে ফ্রেশ টমেটোটা কুচি করে দিতে পারেন। তারপর টমেটোটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর গুঁড়া মশলা অ্যাড করব। তো গুঁড়া মশলার মধ্যে প্রথমে হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। মরিচের পরিমাণ আপনারা বাড়িয়ে নিতে পারেন আপনাদের পরিবারের টেস্ট অনুযায়ী। তারপর দিয়েছি জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ। তারপর স্বাদ মতো লবণ দিয়ে আমি এই মশলাটাকে এখন কষতে থাকবো। তো মশলাটাকে প্রথমে এভাবে একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি পানি দিয়ে কিন্তু আবার মশলাটা কষাবো। তো এভাবে মাছ ভুনা বা মাছ কষা, মাছের ঝোল যাই রান্না করেন না কেন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরেই তরকারির স্বাদ কিন্তু নির্ভর করে। তো মশলাটাকে আমি আবারও পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখেন পানিটা একদম শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে।
তো ঠিক এই পর্যায়ে এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানিটা আপনারা কতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী দিবেন। তো আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা ঝোল রাখবো, এতে করে খেতে দারুণ লাগবে মাছটা। তো ঝোলের পানিটা যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। তো ঝোলের পানিটা ভালো করে দুই মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন আমি ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় আট দশ মিনিটের মতো আমি রান্না করব। কিন্তু মাঝখানে মাছগুলোকে একটু উল্টে দিতে হবে, তাহলে দুই পাশেই মাছের এই রসটা অর্থাৎ ঝোলের ঝোলটা খুব ভালো করে ঢুকে যাবে আর খেতেও দারুণ লাগবে। তো মাঝখানে একবার উল্টে দিয়ে আট দশ মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এক চিমটি পরিমাণ চিনি দিয়ে দিলাম, এতে করে স্বাদটা অনেক ভালো আসে। তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা দেওয়াতে স্বাদের ব্যালেন্স আসে। চিনি কিন্তু খুব বেশি নয়, সামান্য একটু দিলেই হয়। তারপর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিবেন। তারপর চুলার উপর দুই মিনিট মতো রেখে দেবেন। তো ভিউয়ার্স দেখেন, এখন আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি আর মাছের কালারটা দেখেন জাস্ট। আর এই রান্নাটা খেতে দারুণ লাগে, আমি এভাবে প্রায় করে থাকি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।